Friends, আজকে আবার আরেকটা নতুন গল্প। গল্পটির নাম হলো the stolen ring, মানে চুরি হয়ে যাওয়া আংটি। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, এম্পায়ার আকবর রুলড ইন্ডিয়া, মানে সম্রাট আকবর শাসন করতেন ভারতবর্ষকে। ওয়ান্স আপন এ টাইম এটা একটা ফ্রেজ। রুলড, এখানে রুলড হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, আর কোনো অক্সিলারি ভার্ব নেই এখানে। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। One day he found his ring missing, একদিন তিনি পেয়েছিলেন কি? তার আংটি হারিয়ে গেছে বা হারিয়ে গিয়েছিল। এখানে ফাউন্ড, ফাইন্ড থেকে এসছে ফাউন্ড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। A worried Akbar told Birbal, মানে চিন্তিত আকবর কি করেছিলেন? বলেছিলেন কাকে? বীরবলকে। A worried Akbar told Birbal, এই পর্যন্ত এটা একটা হলো, এই পর্যন্ত হলো রিপোর্টিং ভার্ব। আর ইনভার্টেড কমার শুরু হলো যে I have, I have থেকে please help me find it পর্যন্ত এটা রিপোর্টিং স্পিচ। এখানে worried Akbar told, told tell থেকে আসছে টোল্ড, ভার্ব নাম্বার টুতে আছে, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা এই রিপোর্টিং ভার্বটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতরে I have lost my ring, আমি আমার আংটি হারিয়েছি। My father had given it to me, আমার বাবা দিয়েছিলেন, ইট এটা, টু মি আমাকে, প্লিজ হেল্প মি অনুগ্রহ করে সাহায্য করো আমাকে, ফাইন্ড it পেতে এটা। তো এই ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সগুলো আছে এটা হলো রিপোর্টিং স্পিচ। আর প্রথম সেন্টেন্সটা হলো এখানে অক্সিলারি ভার্ব have আছে, তো এটা এই হ্যাভটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে, তো এই সেন্টেন্সটি কী হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। My father had given it to me, এখানে হ্যাড আছে, এটাও অক্সিলারি ভার্ব পাস্ট পারফেক্ট টেন্সের, আর মূল ভার্বটা গিভ থেকে আসছে গিভেন, ভার্ব নাম্বার থ্রিতে আছে, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। আর এখানে আর মি হলো আমি, আর টু মি হলো আমাকে। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করার পর এর অর্থ গিয়ে দাঁড়াবে আমাকে। Please help me find it. এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে হেল্প। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সেই হবে। Birbal replied calmly, do not worry sir, I will find your ring. Birbal উত্তর দিয়েছিল কামলি, শান্তভাবে, do not worry, কোনো চিন্তা করবেন না স্যার, জাহাপনা, I will find your ring. এখানে স্যার যদিও মহাশয়, কিন্তু এখানে জাহাপনাই হবে। I will find your ring, আমি আপনার আংটি খুঁজে পাবো। তো এখানে ইনভার্টেড কমার ভেতরে এই যে সেন্টেন্সগুলো আছে এটা কি reporting speech. Birbal replied calmly, reply থেকে আসছে রিপ্লাইড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর do not worry, এখানে ডু কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই ডু আনা হয়েছে, ডুটা প্রেজেন্ট ফর্মে আছে বা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা কি হবে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে বা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর sir I will find your ring, এখানে উইলটা হলো অক্সিলারি ভার্ব, ফিউচার ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল ফিউচার টেন্সে হবে। হি ফার্দার সেইড, সে আরও বলেছিল, your majesty, জাহাপনা, your ring is here, আপনার রিং এখানে আছে, ইন this court, এই দরবারে আছে, ইটসেলফ, সে নিজেই আছে, it is with one of the courtiers, এটা এই দরবারিদের মধ্যে মানে সভাসদদের মধ্যে একজনের কাছে আছে। The courtier who has straw in his beard has your ring, যে সভাসদ বা যে দরবারি যার কি আছে, যার বিয়ার্ড মানে যার দাড়িতে কি আছে, একটা খড় আছে, তো তার কাছেই এই আংটিটা আছে। এখানে ইনভার্টেড কমার ভেতরে সেন্টেন্সগুলো যেগুলো আছে এটা রিপোর্টিং স্পিচ। তো হি ফার্দার সেইড, বীরবল আরও বলেছিল, এখানে হি হলো বীরবলের বদলে বসেছে, হি হলো সাবজেক্ট আর হি হলো প্রোনাউন, মানে বীরবলের বদলে বসেছে প্রোনাউন হিসেবে। ফার্দার সেইড, সেইড সেজ থেকে আসছে সেইড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই পোর্শনটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Your majesty, your ring is here, is হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। আবার সেই it is with one of the courtiers, এখানেও অক্সিলারি ভার্ব আছে, এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The courtier who has a straw in his beard has your ring. যে সভাসদ যার দাড়িতে কি আছে? খড় আছে। এখানে হ্যাজ, হ্যাজ হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই হবে। এই যে মানে বীরবল বলল যে যার দাড়িতে খড় লাগানো আছে তা মানে তার কাছেই এই আংটিটা আছে, তো সবাই তো শুনছে। সেই কথা শুনতে শুনতে মানে সে যে চুরি করেছিল, যে সভাসদ, তা মানে সেও শুনেছিল। সে কি করলো? নাও এখন the courtier, courtier মানে সভাসদ বা দরবারি, হু রিয়েলি যে সত্যি সত্যি হ্যাড the emperor's ring, যার কাছে সত্যি সত্যি সেই সম্রাটের আংটিটা আছে, ওয়াজ শকড, সে হতবাক হয়ে গেছিল। শকড মানে হতবাক হয়ে যাওয়া। অ্যান্ড ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে মুভড নাড়িয়েছিল হাত, his hand তার হাত, কোথায়? ওভার his beard, তার সেই দাড়ির উপরে হাত নাড়িয়েছিল বা বুলিয়েছিল। স্বাভাবিকভাবে সে তার তো মনে একটা সন্দেহ থাকবে যে কি জানি আমার দাড়িতে খড় আছে কিনা, তো এটা দেখার জন্য সে কি করলো? হাত নাড়িয়ে সে দেখেছিল। তো এখানে হ্যাড আছে, who really had the emperor's ring, এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। আর এরপরে আছে কি? ওয়াজ শকড, ওয়াজ হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা শক থেকে আসছে, শকড ভার্ব নাম্বার টুতে আছে। তো এই পোর্শনটা সেন্টেন্সের এই পোর্শনটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। Birbal noticed this act of the courtier, Birbal লক্ষ্য করেছিল this act এই কাজটি কার? কোর্টিয়ার, এই মানে সভাসদের এই কাজটি বীরবল লক্ষ্য করেছিল। সে জানে আগে থেকেই যে এভাবে একটা কিছু ঘটবে, সেজন্য সে তৈরি ছিল এবং সবার দিকে সে তাকাচ্ছিল ভালো করে। তো সে এই ঘটনাটা লক্ষ্য করেছিল যে লোকটি তার মানে দাড়িতে হাত বুলিয়েছে।
এখানে নোটিশ থেকে আসছে নোটিসড, ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটাও পাস্ট টেন্সে, এটাও পাস্ট টেন্সেই হবে। He immediately pointed towards the courtier, সে সঙ্গে সঙ্গে পয়েন্টেড নির্দেশ করেছিল, টুয়ার্ডস দিকে, কার দিকে? The courtier, সেই সভাসদের দিকে, অ্যান্ড সেইড এবং বলেছিল। এই যে পোর্শনটা, he immediately pointed towards the courtier and said, এটা ডাইরেক্ট, এটা হলো রিপোর্টিং ভার্ব এই সেন্টেন্সটা। আর এখানে কি হবে? এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, সেইজ থেকে আসছে সেইড, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, সেন্টেন্স কি, সেন্টেন্সগুলো আছে, Please search this man, he has the emperor's ring. অনুগ্রহ করে তল্লাশি করুন মানুষটিকে, he has তার কাছে আছে কি? The emperor's ring মানে সম্রাটের আংটি। তো এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা আছে, সেন্টেন্স দুটো আছে, তো এগুলো এগুলো হবে রিপোর্টিং স্পিচ। আচ্ছা, প্লিজ সার্চ this man, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব সার্চ ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে আছে he has, has হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। Akbar asked, how did you know he had the ring? তারপরে এই যে লোকটি ধরা পড়লো, তার যে সভাসদ যে চুরি করেছিল আংটিটি, তো এরপর সম্রাট আকবর জিজ্ঞাসা করেছিলেন, আস্কড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তারপরে ইনভার্টেড কমার ভেতর how did you know he had the ring, এই পোর্শনটা কী হবে? রিপোর্টিং স্পিচ। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই ডিড আনা হয়েছে, আর ডিডটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এই পোর্শনটা how did you know. এরপরে আছে he had the ring, তার কাছে যে আংটি আছে বা আংটি ছিল, হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এখানে কি হবে? এই সেন্টেন্সটা এই সেন্টেন্সটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে হবে।
How did you know he had the ring? এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সেই হবে। বীরবল রিপ্লাইড, তখন বীরবল উত্তর দিয়েছিল, a guilty person is always scared. একজন দোষী ব্যক্তি সবসময় ভয় পায়, ভীত থাকে। অ্যান্ড গিল্ট,
এবং তার যে অপরাধ বোধ,
is written all over his face.
তার যে অপরাধ বোধ সেটার
সেটার ছাপ থেকে যায় তার চেহারার মধ্যে। তার যে, সে যে ভীত সন্ত্রস্ত সেটার ছাপ তার চেহারার মধ্যেই থেকে যায়। এখানে বীরবল রিপ্লাই, রিপ্লাই থেকে আসছে রিপ্লাইড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই, এই পোর্শনটা সেন্টেন্সের পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, এটা রিপোর্টিং ভার্ব। আর ইনভার্টেড কমার ভেতর যে আছে গিলটি পার্সন থেকে শুরু করে অল ওভার his face, তো এই পোর্শনটা কি হবে? এটা reporting speech. A guilty person is, এখানে ইজ আছে অক্সিলারি ভার্ব, এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো
এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে।
তো আজকের এই গল্পটা থেকে মরাল কি পাওয়া গেল? A guilty
conscience
needs no accuser, মানে একজন দোষী বিবেকের কোনো অভিযুক্তের প্রয়োজন নেই। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটন প্রেস করবেন আর বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.